দেখো দেখো, আজ সকাল সকাল কার দর্শন হয়ে গেল। ছোটোবেলা মা বলতো এটা নাকি সব রক্ত খেয়ে নেয় দূর থেকে। জানলাটা খুলে দেখলাম এখানে বসে আছে। দাঁড়া, বাইরে চলে গেছে। ওই দেখো, হাতটা ঘুরিয়ে ভিডিও করতে পারছি না, কিন্তু এই যে দেখো দেখা যাচ্ছে বসে আছে ওখানে। এটা নাকি রক্ত খেয়ে নেয় দূর থেকে দেখেই, থুতু দিতে হয় শরীরে বলো। মানে কত ধরনের কুসংস্কার থাকে। এটা নাকি দূর থেকে রক্ত খেয়ে ফেলবে, এটাকে দেখলে থুতু দিলে এটা আর রক্ত খাবে না, রক্ত চুষি বলে এটাকে। আর এই দেখো ফুলগুলো আমার দেওর এখন পাড়তে গেছে, দেখছো? ও কিন্তু বুঝতে পারেনি আমি যে ভিডিও করছি, ও ভাবছে আমি বোধহয় দেখছি। এই দেখো এখানে কাঞ্চন ফুল গাছ আছে একটা, একটা আছে জবা গাছ, যেটাতে গোলাপি রঙের জবা ধরে। ওগুলো ও নিজেই লাগিয়েছে, পিছনের দিকে লাগিয়েছিল, অনেকটা বড় হয়ে গেছে গাছগুলো। এগুলো থাকার জন্য আমাদের কিন্তু ফুল পাওয়া যায়। এখন দেখে যে আমি ভিডিও করছি, তার জন্য দেখাচ্ছে যে ও ফুল পাড়ছে। আর এদিকে আমার রান্নাও বসিয়ে দিয়েছি, আমি রান্না করার জন্য সকাল সকাল রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এসেই বলো সকাল সকালকে পেঁপে কাটে। পেঁপেটা আমি কেটেছি, এটা কাঁচা পেঁপে ভেবে কেটেছিলাম, আর এটা কাটার পর দেখলাম এটা পেকে গেছে, বাইরে থেকে দেখে বোঝাই যাচ্ছে না, তো এটাকে কেটে এখানে রেখেছি। আর তারপর আমি চা করছি, চা করছি মানে আমার হাজব্যান্ডের জন্য চা করছি, মা তো খেয়ে নিয়েছেন চা, তো ওর জন্য একটুখানি চা করছি। ভাবছি ওকে চা দিয়ে দিই। ওদিকে আমার ভাতটা কিন্তু হয়ে গেছে ততক্ষণে। আর এদিকে আমার তরকারিটা হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করছি, তার জন্য পেঁপে কেটেছিলাম। তো একটা কাঁচা আছে, একটা পাকা। কাটার পর দেখলাম প্রথমটা পাকা, তারপর ওটা রেখে দিয়েছি, তারপর কাঁচাটা দিয়ে করছি। তো গুড মর্নিং তো তোমাকে বলাই হলো না, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। আমিও ভালো আছি। আর বলো তো কেমন, মানে গরমটা কেমন পড়েছে? <laughs> মানে গরমের জন্য কেউই ভালো নেই, এই গরমই অবস্থা খারাপ করে দিচ্ছে সবার। মানে এত গরম পড়েছে, কেউ আর ভালো থাকতে পারবে না। সকাল সকালবেলায় এত গরম লাগছে, কি বলবো বলো। এত গরমের জন্য আমার মনে হয় কি জানো তো, ভাতটা হবে জল, তরকারিটা হবে জল, ভাজা যেগুলো সব কিছু জল হবে, মানে জল খাবো, ভাত তরকারি ছেড়ে সব কিছু ছেড়ে শুধু জল খাবো, কারণ জল খেলেই শান্তি পাওয়া যাবে, তার জন্য। তো ও চা নিয়ে চলে গেছে, আর গ্লাসে একটুখানি চা আছে। তো এই গরমের মধ্যে চা আমিও খেয়ে নিচ্ছি, কারণ মা তো চা খেয়ে নিয়েছেন, মা আর চা খাবেন না। তো অল্পই আছে, আমি খেয়ে নেবো বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে। চা আমার খেতে হবে না, বিস্কুটই চাটা খেয়ে নেবে, কারণ ওটা টোস্ট, তো টোস্ট তো সব চা খেয়ে নে, আমার আর খেতে হবে না, তার জন্য। তো এই দেখো আমার তরকারিটা বসিয়ে দিয়েছি, পেঁপে আলু দিয়ে টমেটো দিয়ে একটু গরম মশলা টশলা দিয়ে সুন্দর করে করছি। একটা তরকারি করবো, একটা তরকারিতেই খাওয়া হয়ে যায়, ভালো করে রান্না করলে এক তরকারিতে খাওয়া হয়ে যায়। তারপর দেখো দুপুরবেলার তরকারি আমি বসিয়ে দিয়েছি, সকালবেলার খাওয়ার পর। তা মিডলের কোনো ভিডিও করিনি, আর করেছিলাম ঝিঙে দিয়ে আর ট্যাংরা মাছ দিয়ে আর এই যে কাকরুল পুর। অনেকদিন থেকে খাওয়া হবে ভেবে ভেবেও খাওয়া হচ্ছিল না, কারণ স্কুলটা খোলা তো, তার স্কুলটা বন্ধ আছে, তার জন্য ভাবলাম যে করেই নেই, দিনে তো ফ্রি আছি। তো ওইটা করে তারপরে গিয়ে আয়ানকে আবার তাড়াতাড়ি স্নান করে দিয়েছি। আর এই দেখো আমার গরিবের পাটি, মানে ওদিক থেকে ফেটেছে, ওই দিক থেকে ফেটেছে, ফেটে ফেটে অবস্থা খারাপ হয়ে গেছে। আয়ানের প্যান্টটা আমি এনে দেখলাম যে একটা ইলাস্টিকটা লুজ হয়ে গেছে, আবার গিয়ে একটা নিয়ে আসবো, তার জন্য ওটাই পরিয়ে দিয়েছি তাগা দিয়ে পেঁচিয়ে, এটা আর লাগাতে পারবে না, নষ্ট হয়ে গেছে। আর আমার ছেলের কাণ্ড দেখো, সব জায়গায় হাত দিয়ে দিয়ে দেখছে যে কোন জায়গায় ফাটা আছে কোন জায়গায় না। এটার বেশিরভাগ জায়গা কিন্তু ও নিজেই ফাটিয়েছে, কিছু ঢুকিয়ে টেনে টেনে একটা বেত বের হয়ে গেলে ও আরও বাকিগুলো বের করে দেয় দুষ্টুমি করে করে। এখন দেখো কীভাবে কী করছে। ঘরে আমি এখন একটুখানি ওকে রেডি করে দিয়ে আমিও একটু রেডি হয়ে গেছি, লোশন টোশন লাগিয়ে। ভাবছি ওর সঙ্গে একটা খেলাধুলা করবো, অনেকদিন থেকে বলছে খেলো, বল দিয়ে আর খেলা হচ্ছে না আমাদের এই গরমের মধ্যে, না বলো ভালোই লাগে না, এত গরম পড়েছে, কি করে যে খেলবো ওর সঙ্গে, আমার তো অসহ্য লাগে। কিন্তু কী করব, ওর মনটা রাখার জন্য কখনো কখনো খেলতে হয়।
দাও। No. Go. দাও। তাড়াতাড়ি আনো। দাও, দাও, দাও। দাও, দাও, দাও। দাও, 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 দাও।
আমরা মা ছেলে মিলে একটু খেলাধুলো করি। আর আজকের ভিডিওটা না এখানে শেষ করব। তার জন্য বলছি প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবে। আর যদি চ্যানেল নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।